নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। এখন প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের তাপে গাছেরা প্রায় নাজেহাল হয়ে যাচ্ছে। তাহলে গাছেদের তাপমাত্রাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন আপনি? আসুন আমি সেই বিষয়ে একটি পদ্ধতি জানিয়ে দিই। আমি বেশ কয়েকদিন আগে একটি ভিডিওতে মালচিংয়ের কথা বলেছিলাম, যেটা কিনা টবের মাটির তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। আমি সেই মালচিংকে কিভাবে করতে হয় হাতে নাতে আপনাদের দেখাবো, তাহলে আপনারা একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন যে মালচিং কী। আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক তথ্য মিস করে যেতে পারেন। দেখুন, এখন ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার। এই মুহূর্তে গাছের যে মাটি আছে তার উপরিভাগ কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে উত্তপ্ত হয়ে যায়, আর গাছের মাটির ভিতরের অংশটি কিন্তু মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় থাকে। কিন্তু সেই যে ভিতরের মাটি, সেটিও যদি চল্লিশ কিংবা আটত্রিশ ডিগ্রি তাপমাত্রায় চলে যায়, তাহলে ভিতরে শিকড়গুলো আক্রান্ত হয়ে যাবে। গাছের শিকড় আর কোনো রকম কাজ করতে পারবে না, কোনো রকম জল শোষণ করতে পারবে না, খাদ্য গ্রহণ করতে পারবে না, যার জন্য গাছ কী হবে, ডিহাইড্রেশনে ভুগবে, যার কারণে গাছ ঝিমিয়ে পড়বে, ফুল ফল ঝরে যাবে এবং গাছের পাতাগুলো শুকিয়ে যাবে। এই অবস্থা থেকে রেহাই পেতে মালচিং কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আমরা যেই জিনিসটি দিয়ে মালচিং করব সেই জিনিসটিকে আমরা মালচ বলতে পারি। যেমন ধরুন শুকনো পাতা হতে পারে, যেমন ভার্মি কম্পোস্ট হতে পারে, গোবর সার হতে পারে, কোকোপিট হতে পারে, যা কিছু দিয়েই হোক না কেন আপনি যদি টবের মাটির উপরিভাগ এক থেকে দেড় ইঞ্চি মতো ঢেকে দিতে পারেন এবং সূর্যালোককে সরাসরি টবের মাটিতে ছুঁতে না দেন, তাহলেই সেটি হবে মালচিং। দেখুন, আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, একদম ভালো পরিমাণের ভার্মি কম্পোস্টই আপনাদের সংগ্রহ করতে হবে বাজার থেকে। আর আপনারা যদি গোবর সার নেন তাহলে কিন্তু এক থেকে দেড় বছরের একদম কালো গোবর সারটিই নিতে হবে, যেই গোবর সারে কোনো রকম দুর্গন্ধ নেই। সেই গোবর সার যদি আপনারা টবের মাটিতে ব্যবহার করেন তাহলে কিন্তু এক্সট্রা বেনিফিট পাবেন। আমি যে এই ভার্মি কম্পোস্টটি ব্যবহার করছি মালচিং হিসেবে, সেটি কিন্তু আমি মালচিং হিসেবে ব্যবহার করছি সূর্যের তাপ রোধ করার জন্য। এছাড়াও কিন্তু এ থেকে যে খাদ্য গুণাগুণগুলো টবের মাটিতে প্রবেশ করবে তাতে কিন্তু গাছ অনেক খাদ্য গুণাগুণ পাবে এবং গাছ কিন্তু সঠিক বৃদ্ধিও হবে। তাই জন্য এমন কিছুতে মালচিং করুন যেখানে কিন্তু দুদিকেই বেনিফিটস পাবেন, সূর্যের তাপও রোধ করবে এবং সে খাদ্য গুণাগুণগুলো গাছের শরীরেও প্রবেশ করাবে।
অনেকে কোকোপিট দিয়ে এই মালচিং করান, কিন্তু আমি কোকোপিট দিয়ে একদমই করতে বারণ করব, কারণ কোকোপিট হালকা ঠিকই আছে, জল ধারণ ক্ষমতাও বেশি ঠিক আছে, কিন্তু কোকোপিটের একটি লবণাক্ত জল মাটিতে ক্রমাগত যদি যেতে থাকে তাহলে কিন্তু মাটির অবস্থা একটু খারাপ হয়ে যায়। আর এই কোকোপিটে কোনো রকম খাদ্য গুণাগুণ থাকে না, যার কারণে গাছ সেরকম বেনিফিটও পায় না, শুধুমাত্র তাপটাই রোধ করতে পারে। আপনারা তাপ রোধ করার জন্য যদি কোকোপিটকে ব্যবহার করতে চান তাহলে অনায়াসে করতে পারেন। দেখুন আমি কিভাবে করি সেটি ভালো করে দেখে নিন। প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে যে টবের মাটিতে আপনি মালচিং করছেন সে টবের মাটিটা ওয়েল ড্রেনেজ থাকতে হবে এবং এবং সেই মাটিটা গরমে যেন তিন চারবার শুকিয়ে যাচ্ছে এরম পরিস্থিতিতে পড়ে, সেই মাটিতেই মালচিং করতে হবে। অযথা যেই গাছের মাটি জল ধরে রাখতে পারছে এবং দিনে দুইবার জল দিলেই মোটামুটি সে ঠিকঠাক থাকছে, সেই গাছের মাটিতে মালচিং করা যাবে না। যেই গাছের মাটিতে আপনি জল দেবার এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যেই শুকনো হয়ে যাচ্ছে সেই টবের মাটিতেই আপনি মালচিং করবেন। এবং যে টবের মাটিতে মালচিং করবেন আপনাকে খেয়াল রাখতে হবে সেই টবটি উপর থেকে কমসে কম দুই থেকে আড়াই ইঞ্চি বা দেড় থেকে দুই ইঞ্চি মোটামুটি যেন ফাঁকা থাকে, কারণ এই ফাঁকা অংশটিতেই আপনাকে মালচিং করতে হবে। এবারে আপনাকে পরিমাণ মতো ভার্মি কম্পোস্ট আগে সমানভাবে বিছিয়ে নিতে হবে টবের মাটিতে, যেন কোনো অংশে বেশি বা কোনো অংশে কম না হয়। একদম ভালোভাবে সুন্দর করে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে আপনি দিয়ে দেবেন টবের মাটির উপরে। দেখুন আমিও কিভাবে টবের মাটির উপরে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি এবং সমানভাবে দিতে হবে, কিন্তু কোথাও কম কোথাও বেশি এটা যেন না হয়। সুন্দরভাবে দিয়ে একটু উপর থেকে চাপ দিয়ে ঠেসে ঠেসে দিয়ে দেবেন, যেন কোথাও ফুলে না থাকে বা জল দেবার সাথে সাথেই যেন ধুয়ে না যায়। ধুয়ে গেলে কিন্তু আপনার মালচিং কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারবে না। এবার আপনাকে মনে রাখতে হবে কিন্তু যেই টবের মাটিতে মালচিং করলেন সেই টবের মাটিতে কিন্তু জল ধারণ ক্ষমতা একটু বেশি হয়ে যাবে, কারণ উপরের যে অংশের জলটি সেটা বাষ্প হয়ে উড়ে গেলেও সূর্যের তাপ যেহেতু সরাসরি পড়ছে না, সেহেতু মাটির ভিতরকার যে জল বা রস সেটি কিন্তু শোষণ হবে না ঠিকঠাকভাবে, যার কারণে টবের মাটির ভিতরকার অংশটি ভিজে ভিজেই রয়ে যাবে। তাই জন্য পরবর্তী সময় যখন আপনি জল দেবেন একটু ঠিকঠাকভাবে দেখে জল দেবেন, অতিরিক্তভাবে আর জল দেবেন না। মালচিং করার আগে যেভাবে যে হারে জল দিচ্ছিলেন মালচিং করার পরে কিন্তু সেভাবে সেই হারেই কিন্তু জল দিলে চলবে না, কারণ আপনি মালচিং করে দিয়েছেন মানে টবের ভিতরকার যে তাপমাত্রা সেটা নিয়ন্ত্রণ করার ক্ষমতাও বৃদ্ধি পেয়ে গেছে, তাই জন্য আপনি আর বারবার জল দেবেন না। এবারে আপনাকে খেয়াল রাখতে হবে যখন মেঘলা দিন হবে, যখন এতটা তাপমাত্রা থাকবে না, তখন কিন্তু আপনাকে এই মালচিং করা টবে একটু খেয়াল রাখতে হবে যাতে জল ভিতরকার জমে যেন ড্রেনেজ সিস্টেম নষ্ট না করে দেয়। এবারে আপনি বুঝবেন কি করে যে আপনার এই মালচিং করা টবগুলোতে জল জমে যাচ্ছে, বা যখন জল দেবেন তখন আপনি বুঝবেন কি করে যে এতে জল দেবার প্রয়োজন নেই। দেখুন, তখন আপনাকে একটি কাজ করতে হবে।
ছুরি কিংবা কোনো একটি বাড়ির মাধ্যমে উপরের যে মালচিং করা অংশটি আছে, ভার্মি কম্পোস্ট হতে পারে, গোবর সার হতে পারে, পাতা পচা সার হতে পারে, যা কিছু হতে পারে, সেই উপরের অংশটিকে সুন্দরভাবে সরিয়ে একবার দেখবেন যে তাতে রস আছে কি না। যদি না থাকে তাহলে আপনি অনায়াসে জল দিতে পারেন, আর যদি দেখেন ভিজে ভিজে আছে তাহলে যেরকম আগের মালচিংয়ের পরিস্থিতি ছিল সেরকম আবার করে দেবেন, পরবর্তী সময় জল দেবেন। আপনি যদি দুই তিনবার এটি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে আপনি অনায়াসে বুঝে যাবেন যে এই মালচিং করা গাছের জলের প্রয়োজনীয়তা কখন কখন হয়। আপনি নির্দিষ্ট সেই টাইমগুলো মেনে মেনে জল দেবেন, তাহলে গাছের আর কোনো রকম ক্ষতি হবে না। এবং সূর্যের তাপ যেহেতু সরাসরি শিকড়ে পৌঁছাচ্ছে না, আপনি মালচিং করে দিয়েছেন, দেখবেন আপনার গাছ সতেজ থাকবে, সবুজ থাকবে, সূর্যের তাপে কোনো রকম গাছ ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আজকে আমি সূর্যের তাপ থেকে কিভাবে গাছেদের রক্ষা করতে হয় সে বিষয়ে আমি হাতে কলমে আপনাদের একটি ভিডিও দিলাম। এই ভিডিওটি যদি একটু হলেও ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই করে আমার ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর শেষমেশ একটা অনুরোধই করব, আমার এই ছোট্ট ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে মূল্যবান সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।